কিছু মানুষ আছে এরা হতাশার দাড়কাক, অর্থাৎ দাঁড়কাকের যেমন কাঁ কাঁ ডাকতে কেমন যেন আমরা একটু বুকের ভিতরে কেমন করে ওঠে না, কেমন একটা অশুভ অশুভ মনে হয়, ঠিক তেমনি এই মানুষগুলো এমনভাবে চলাফেরা করে, এমনভাবে কথাবার্তা বলে, সারাক্ষণই ওদের জীবনও কিছু নাই জীবন, এবং ওদের প্রত্যেকটা কথার মধ্যে একটা নিরাশা, একটা হতাশা, সারাক্ষণই জীবনে কোনো লাভ নাই, এই ধরনের একটা নৈরাজ্য তাদের কথাবার্তায় থাকে। এই ধরনের মানুষজনের থেকে একটু দূরে থাকবা, কারণ মনে রেখো হতাশা জিনিসটা খুব খারাপ। হ্যাঁ, হতাশা একজন থেকে আরেকজন, আরেকজন থেকে ভাইরাসের মতো ছড়াতে থাকে। তো এই ধরনের একেবারে জীবনে কিছুই নাই দ্বারা মানুষ দ্বারা প্রভাবিত হয়ে দেখা যায় যে তুমি হয়তো বা ভেঙে পড়লা, আর ওই মানুষটা ও তো এটা ওর খাসিলত, ওইরকম হতাশাজনক কথা বলে কিন্তু আজকে বাইচা থেকে লাভ নাই বলে দেখা যায় পোলার কোনার আনতে চলে গেছে, অর্থাৎ ওর কিন্তু কিছুই হচ্ছে না, মধ্যে দিয়ে তুমি যা বা ভাত খাইতে বসছিলে সেই ভাত খাওয়াও ছেড়ে দিয়ে গালে হাত দিয়ে চিন্তায় পড়ে গেছো। তো এই ধরনের খাসি আলাদা লোক যখনই দেখবা এদেরকে যতটুকু পারবা অ্যাভয়েড করবা প্লিজ।